পনেরো ফাইনাল।
হ্যাঁ, পনেরো ফাইনাল।
তো বন্ধুরা পনেরো হাজার টাকায় ভালো কোয়ালিটির ডিসকভার আছে, একুশ হাজার।
একুশ হাজার টাকা,
তো বন্ধুরা একুশ হাজার টাকায় তোমরা হোন্ডা শাইন পেয়ে যাচ্ছ।
বাইশ হাজার টাকা।
বন্ধুরা বাইশ হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি চোদ্দ গাড়ি কোথাও পাবে না।
ঠিক আছে, ঝলক দিয়ে দিলাম আপনার জন্য, নিয়ে নেবো বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
কেন কুড়ি দুই হাজার,
হ্যাঁ, আড়াই হাজার টাকা নেবো। ঠিক আছে, আপনার জন্য ঝলক করে দিলাম, তেইশ হাজার টাকা নেবো, হাজার টাকা নেবো, তেত্রিশ হাজার টাকা নেবো।
আরেকটু কম করা যাবে, তেইশ হাজার টাকা। কত? তেত্রিশ না পুরা তিরিশ করে দাও,
তেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা দাম আছে, এটা আপনার জন্য নিয়ে নেবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নেবো, চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পনেরোর গাড়ি, একদম পারফেক্ট দাম আছে।
ঠিক আছে, এটা আপনার জন্য চল্লিশ হাজার টাকা করে দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি কোথাও পাবে না বন্ধুরা।
আপনার জন্য যত আপনি বলতে চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা, তাই টাকা, আটত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার পাওয়া যাবে একদম।
পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা গ্লেমার পেয়ে যাচ্ছ, আটত্রিশ হাজার টাকা। বন্ধুরা আপনারা আমার প্রায় ভিডিওতেই কমেন্ট করছিলেন যে দাদা একটু কম রেঞ্জের মধ্যে ভালো ভালো গাড়ি দেখাও। তো ফাইনালি কম বাজেটের গাড়ি দেখাতে চলে এলাম জলপাইগুড়ি জেলার চালহাটির রাস্তায়। তো এই যে শোরুমে এসেছি, এই শোরুমে কিন্তু গত বছর এসেছিলাম, আবারও ঠিক এক বছর বাদে এলাম। সেটা হচ্ছে সুমিত্রা এবং Montu second hand bike showroom. তো চলুন হালকাভাবে আজকের শোরুমের লোকেশনটা দেখিয়ে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা এটা হচ্ছে জলপাইগুড়ি চালহাটির রাস্তা, এখান থেকে তিয়াত্তর মোড়, মাত্র দু আড়াই কিলোমিটার দূর। আর এই পথেই কিন্তু রয়েছে Sumitra and Montu second hand bike centre. আর পাশে রয়েছে পাঙ্গা সাহেব বাড়ি। পাঙ্গা সাহেব বাড়ি থেকে মাত্র দুশো মিটার এগিয়ে আসলে কিন্তু আপনারা এখানে সেকেন্ড বাইক শোরুম পেয়ে যাবেন। আর যেখানে সব আপনাদের বাজেটের গাড়ি রয়েছে। তো কি খবর, কেমন আছো দাদা?
আচ্ছা দাদা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ভালো আছি, অনেকদিন বাদে, হ্যাঁ প্রায় এক বছর বাদে আপনাদের শোরুমের ভিডিও আসতে চলেছে।
হ্যাঁ, অনেক দিন বাদে করা হলো।
তো দাদা আজকে ভাই বন্ধুরা যেহেতু রেগুলার কমেন্ট করছে, সামনে পুজো রয়েছে, অনেকেরই একটু কম বাজেটে গাড়ি চাই, তো আজকে কত বাজেট দিয়ে শুরু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, আজকে আমাদের আঠারো হাজার থেকে শুরু হচ্ছে।
চলো আঠারো হাজারের গাড়ি দেখাও। তো বন্ধুরা আজকে আঠারো হাজার টাকা থেকে গাড়ি শুরু হয়ে যাচ্ছে। ও মাই গড, ডিসকভার, মার্কেটে কোনো শোরুমে ডিসকভার নেই বন্ধুরা।
এই যে আমাদের ডিসকভার
এটা ডিসকভার ওয়ান ফিফটি রয়েছে জলপাইগুড়ি নাম্বারের, আপনারা রেগুলার চেয়ে থাকেন। তো ফাইনালি এই শোরুমে পেয়ে গেলাম। গল্প কি আছে?
দাদা, এটা এটা হচ্ছে গল্প আছে, এটা দুই হাজার এগারোর গাড়ি।
দু হাজার এগারোর গাড়ি।
হ্যাঁ, দু হাজার এগারোর গাড়ি। এটা হচ্ছে একদম ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, পেছনটা নতুন আছে, একদম এ ক্লাস গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, এটা যদি আপনি নিতে চান, সে আপনার ভিডিও আর সাবস্ক্রাইব যে করবে, আপনার ভিডিও যে শেয়ার করে আসবে, তার জন্য তিন হাজার টাকা কম নিব, পনেরো হাজার টাকা নিয়ে দেবো আপনার জন্য।
হ্যাঁ, তার মানে পনেরো হাজার টাকা। আর একটু হবে না জলের দামে ফলের রস?
এটা আর কিছু আসে না, সে একটা আসলে ডিসকাউন্ট করা যাবে একটা।
আসলে ডিসকাউন্ট আমার সামনে ক্যামেরার সামনে বলা যাবে না।
সে আপনি হচ্ছে আঠারো হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার জন্য, পনেরো হাজার টাকা ফাইনাল করে দিলাম।
পনেরো পনেরো থেকে পনেরো ফাইনাল।
হ্যাঁ, পনেরো ফাইনাল।
তো বন্ধুরা পনেরো হাজার টাকায় ভালো কোয়ালিটির ডিসকভার আছে, এগারোর গাড়ি হতে পারে, এগুলো কিন্তু বাঘের বাচ্চা গাড়ি আছে। ঠিক আছে, আপনাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন। নেক্সট আপনাদের জন্য এখানে রয়েছে জলপাইগুড়ি নাম্বারের মিষ্টি কালারের ডিসকভার। এটা কিন্তু হান্ড্রেড সিসির গাড়ি রয়েছে।
আচ্ছা, এটার গল্প
এটা গল্প দুই হাজার চোদ্দ গাড়ি আছে, ঠিক আছে, মাইলেজ সত্তর পাবে, হ্যাঁ গ্যারান্টি, হান্ড্রেড সিসি গাড়ি আছে।
দু হাজার চোদ্দোর গাড়ি, মাইলেজ সত্তর। আচ্ছা,
আর গাড়ি একদম কন্ডিশন একদম খুব আচ্ছা, ঠিক আছে, আর কন্ডিশন খুব ভালো, একদম নতুন গাড়ি।
হ্যাঁ কন্ডিশন কিন্তু ভালো আছে, ঠিক আছে, সত্তর মাইলেজ, এগুলো গাড়িতে অনায়াসে পাওয়া যায়। তো ঝলক প্রাইস কত রাখছো?
এটার দাম আছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পাবে।
পঁচিশ হাজার টাকা। তো চোদ্দ গাড়ি পঁচিশ হাজার টাকা। আর একটু ঝলক দাও, অনেকদিন বাদে ভিডিও,
ঠিক আছে, ঝলক দিয়ে দিলাম আপনার জন্য, নিয়ে নেবো বাইশ হাজার টাকা।
কেন কুড়ি টুড়িতে আসবে না?
কুড়িতে আসে না, ঠিক আছে, একুশ হাজার টাকা নিয়ে নেবো।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা কুড়ি একুশ হাজার টাকার মধ্যে চলে আসছে, ফটাফট চলে আসে, এগুলো কিন্তু ফাইন্যান্স হবে না, ক্যাশেই নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রতিবার তো তুমি গাড়িতে কিছু না কিছু দিয়ে থাকো, তো এবার যেহেতু পুজো রয়েছে কিছু দেবে টেবে না?
হ্যাঁ পুজো আসছে এবার, যেহেতু পুজো আসে সেপ্টেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে, হেলমেট একটা গিফট করে দেওয়া হবে পূজার সময়।
হ্যাঁ, আর তেল টেল কিছু দিবা না?
তেল দিব, যাওয়ার জন্য তেল দিব, হ্যাঁ যাওয়ার জন্য পেট্রোল পাম্প পর্যন্ত যাওয়ার জন্য আমরা তেল দিয়ে দিব, ওটা নিয়ে চাপ নেই।
ও যাওয়ার জন্য তেল দিবা। আচ্ছা, মানে ওই এক, এক লিটার তেল, দুই লিটার তেল।
না, দু লিটার দিয়ে দেবো, হ্যাঁ দুই লিটার তেল দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই প্রতিটা গাড়ির সাথে একটা হেলমেট আর দু লিটার তেল পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি নাম্বারের ইয়ামার এস এস। অনেকদিন বাদে পেলাম গাড়িটা, খুবই ভালো গাড়ি, রোড পারফরমেন্স খুব ভালো। তো গল্প কি আছে এটার?
এটা আছে ছাব্বিশ হাজার টাকা দাম আছে।
কোন ইয়ারের গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর গাড়ি আছে, হ্যাঁ দু হাজার চোদ্দোর আছে।
দু হাজার চোদ্দোর গাড়ি, ছাব্বিশ হাজার টাকা। আর একটু ঝলক ঠলক দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললাম, ঠিক আছে, এটা ধরে নেন, ঠিক আছে, আপনাদের ঝলক করে দিলাম, তেইশ হাজার টাকা নেবো, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। তো বন্ধুরা চলে এসো, অন the টেবিলে আরো অনেক দাম কম হয়ে যাবে। নেক্সট আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি নাম্বারে হোন্ডা শাইন, ঠিক আছে, এটাও ভালো গাড়ি, নতুন টায়ার রয়েছে, ঠিক আছে। আহ এটা গল্প
এটা হচ্ছে দু হাজার এগারো সালের গাড়ি আছে, ঠিক আছে, হ্যাঁ ফলের রস, জলের দামে ফলের রস।
এগারোর গাড়ি, তার মানে ফলের রস। আচ্ছা, কত ফলের রস?
এটা দাম আছে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ কুড়িতে আসবে না, এটা একদম গাড়ি সব কমপ্লিট আছে, কুড়িতে আসবে না, বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, একুশ হাজার টাকা।
কেন কুড়ি টুড়িতে করে দেওয়া যাবে না? একুশ হাজার। তো বন্ধুরা একুশ হাজার টাকা তোমরা হোন্ডা শাইন পেয়ে যাচ্ছ, খুব ভালো গাড়ি রয়েছে। নেক্সট এখানে তোমাদের জন্য রয়েছে সুপার স্প্লেন্ডার, এটাও জলপাইগুড়ি নাম্বারের গাড়ি। ও মাই গড, এটা তো নতুন গাড়ি মনে হচ্ছে, খুবই ভালো কন্ডিশন। গল্প?
এটা আছে আপনার হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি আছে, হ্যাঁ একুশের গাড়ি আছে, এটার দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, একুশের গাড়ি, একুশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আসলে তো সামান্য কিছু কমসম হয়ে যাবে, আর এটা ফাইন্যান্সও হয়ে যাবে, আর বিশ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
সামান্য কিছু করে দেবো আপনার, এটা ফাইন্যান্সও হয়ে যাবে, হয়ে যাবে এটা আপনার, ঠিক আছে।
নেক্সট এখানে আরো একখানা সুপার স্প্লেন্ডার রয়েছে, ঠিক আছে, এটাও মিষ্টি কালারের, রাজা মহারাজাদের গাড়ি বলি, এটাও জলপাইগুড়ি নাম্বারের, খুব ভালো গাড়ি রয়েছে। আচ্ছা, এটার গল্প?
এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা,
আর এটা যে নিবে, ঠিক আছে, এটার দাম আছে আপনার হচ্ছে ষাট হাজার টাকা দাম আছে।
কুড়ির গাড়ি তো, আর একটু কম সম করে দাও।
এটা আসে না, সে একটা আসলে কম করে দিব আমি। এটা
ঠিক আছে, চলে আসো, ষাট হাজার টাকা রাখা আছে, আর একটু কম হয়ে যাবে। এটাও কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা ফাইন্যান্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নিচ্ছি শিলিগুড়ি নাম্বারের গ্লেমার। এই যে
এই গ্ল্যামার হচ্ছে
হ্যাঁ ভালোই রয়েছে গ্লেমারটা, এটা মনে হয় বিএস থ্রির গ্লেমার। আচ্ছা, এটার গল্প বিএস ফোর এরই এটা।
বিএস ফোর, বিএস ফোর এর গ্ল্যামার এটা। হ্যাঁ, বিএস ফোর এর গ্ল্যামার।
আচ্ছা,
এটা আছে তোমার দু হাজার বারো সালের গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার বারো সালের গাড়ি, এটাও ফলের রস।
বারোশো, হ্যাঁ, এটা ফলের আটত্রিশ হাজার টাকা দাম আছে, আপনার জন্য ডিসকাউন্ট করে দেবো, এটা পঁয়ত্রিশ হাজার টাকা নেবো।
অনেক দামটা বেশি হয়ে গেল না, আর একটু কম সম করো, তিরিশ তিরিশ করে দাও,
এটাতে আর কিছু আসে না, ঠিক আছে। সে অন the টেবিলে বসলে একটা ডিসকাউন্ট করে দেবো আমি।
তিরিশ তিরিশে আসবে না?
তিরিশে আসে না, সে ডিসকাউন্ট করে দেবো অন the টেবিলে আসলে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কত দিতে হবে? কত কত?
তেত্রিশ হাজার টাকা নেবো, তেত্রিশ হাজার টাকা
তেত্রিশ না, পুরা তিরিশ করে দাও।
পুরো আসে না, সে একটা করে দেবো একটা,
আরে একটু দাও, এটা গাড়িটা ভালো আছে, আমি জানি এগুলা গাড়ি পাওয়া যায় না।
ঠিক আছে। আর এসব গাড়ি একদম টায়ার ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে না, এটা আসে না।
হ্যাঁ বন্ধুরা, ইঞ্জিনের কন্ডিশন ভালো রয়েছে, সোয়ানো ইঞ্জিন রয়েছে, ঠিক আছে, কন্ডিশন কিন্তু ভালোই আছে।
এটা
তোমাদের প্রয়োজন হলে ফোন করে চলে এসো। নেক্সট এখানে আরো একখানা গ্লেমার রয়েছে, এটাও জলপাইগুড়ি নাম্বারের। আচ্ছা, এটার গল্প,
এটা দু হাজার হচ্ছে তেরো গাড়ি আছে।
এটা দু হাজার তেরোর গাড়ি।
হুম, এটা আপনার আটত্রিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা দিতে হবে কত? তেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, তেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা দাম আছে, এটা আপনার জন্য নিয়ে নেবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নেবো, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে নেবো।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা
তো ফাইন্যান্স হয়ে যাবে না? এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
এটা ফাইন্যান্স মানে ক্যাশে নিতে হবে। এটা
তো তিরিশ তিরিশ এগুলো করে দাও না।
এটা তিরিশে আসবে না, ঠিক আছে, কারণ কি এখন কেনাই পড়তেছে বেশি রেটে, তো আর কিছু করার নেই এখানে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলে আসুন, হয়ে যাবে। নেক্সট এখানে সুপার স্প্লেন্ডার রয়েছে, জলপাইগুড়ি নাম্বারের গল্প।
এটা আছে দু হাজার সতেরো মডেল আছে,
এটা দু হাজার সতেরোর মডেল, দিতে হবে কত?
এটা আছে দু হাজার সতেরো মডেল, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, এটা
আচ্ছা, সতেরোর মডেল বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ মানে চল্লিশ হয়ে যাবে, এটাও ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে। এটা
হবে তো চল্লিশে?
এটা ক্যাশে নিতে হবে এটা, আর চল্লিশে দিয়ে দেবো আপনার জন্য।
তো বন্ধুরা চল্লিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ, প্রয়োজন হলে ফোন করে চলে এসো। নেক্সট এখানে জলপাইগুড়ি নাম্বারে গ্লেমার রয়েছে, এটাও ভালো গাড়ি রয়েছে, এটা বিএস ফোর এর গ্লেমারই আছে। তো এটার গল্প কি আছে?
এটা গ্লেমার আছে, ঠিক আছে, দু হাজার চোদ্দ পনেরো গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার পনেরো গাড়ি।
হ্যাঁ, দু হাজার পনেরো গাড়ি আছে, এটা দাম আছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা পনেরোর গাড়ি, একদম পারফেক্ট দাম আছে। ঠিক আছে, এটা কিন্তু ফাইন্যান্স হবে না, ক্যাশেই নিতে হবে। আর আরেকটু দেও না, একটু কমায় সময় দেও না, পূজা সামনে তো।
ঠিক আছে। আপনার জন্য এই গাড়িটা আমি চল্লিশ হাজার টাকা নিয়ে নেবো।
চল্লিশ।
হুম,
তো বন্ধুরা চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ গ্লেমার, প্রয়োজন হলে ফোন করে চলে এসো। নেক্সট এখানে সুপার স্প্লেন্ডার রয়েছে জলপাইগুড়ি নাম্বারের। আচ্ছা, এটার গল্প কি আছে?
এটা তোমার আছে হচ্ছে ই মডেল, পনেরো মডেল আছে।
পনেরোর মডেল।
হ্যাঁ, পনেরো মডেল আছে, এটা আপনার জন্য নিয়ে নেবো বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পনেরোর মডেল বিয়াল্লিশ হাজার টাকা, এটাও একটু ঝলক দিয়ে দাও, এটাও চল্লিশ করে দাও।
হ্যাঁ ঠিক আছে, এটা আপনার জন্য চল্লিশ হাজার টাকা করে দেবো।
ঠিক আছে বন্ধুরা, চল্লিশে পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি নাম্বারের অ্যাক্টিভা, এটা কিন্তু থ্রি জি মডেল রয়েছে, খুব মিষ্টি কালার, কন্ডিশনও ভালো রয়েছে। আচ্ছা দাদা, এটার গল্প
এটা গল্প রাখা আছে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, দু হাজার সতেরো মডেল, দু হাজার সতেরো মডেল।
বিয়াল্লিশ হাজার টাকা, কোন ইয়ারের গাড়ি? সতেরোর মডেল বিয়াল্লিশ হাজার টাকা, আসলে আর একটু কম হয়ে যাবে, এটাও কিন্তু ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে, ক্যাশে নিতে হবে।
হুম, সে কম করে দেবো। এটা ফাইন্যান্স হবে, ক্যাশে নিতে হবে এটা আর কি, ক্যাশে নিতে হবে।
তো ক্যাশে নিতে হলে মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আসবে না।
এটা তিরিশ পঁয়ত্রিশে আসবে না, সে আপনার জন্য।
জলপাইগুড়ির অনেক ভাই বন্ধুরা আছে যারা কমেন্ট করে, যার জন্যই আমার এই কথাটা বলা।
আচ্ছা, জলপাইগুড়ি যত আছে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার টাকা নেবো।
মাত্র দুই হাজার টাকা,
এটাতে আসে না, এটা অ্যাক্টিভা তো, অ্যাক্টিভা থ্রি জি প্রচুর ডিমান্ড। এই মডেলের গাড়ি মাইলেজও ভালো, সব থেকে বেস্ট কোয়ালিটির গাড়ি অ্যাক্টিভা।
ঠিক আছে। আচ্ছা, আপনি তো গাড়িতে সার্ভিসিং টার্ভিসিং দিতেন, তো এবছর কি কিছু দিচ্ছেন গাড়ির সাথে?
আর হ্যাঁ, এবছর যখন গাড়ি নেবে তখন ফুল সার্ভিসিং করে, গাড়ির কোনো কমপ্লেন থাকবে না, ফুল সার্ভিসিং করে তারপরে গাড়ি হ্যান্ড ওভার করা হবে।
আচ্ছা ঠিক আছে। নেক্সট আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি নাম্বারের সিবিজেড। তোমরা মাঝে মধ্যেই কমেন্ট করে থাকো যে দাদা সিবিজেড দেখাও, তো ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে, এই যে ভালোভাবে দেখে নাও। তো গল্প
এবার এটা দাম আছে হচ্ছে ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় সিবিজেড।
হ্যাঁ, ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কোন ইয়ারের?
এটা দু হাজার তেরো সালের গাড়ি আছে,
দু হাজার তেরোর গাড়ি, তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা।
তো একটু ঝলক ঝলক দাও, তেরো গাড়ি তো দুই হাজার।
হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, আড়াই হাজার টাকা নেবো।
আর একটু কম করা যাবে না?
আর চার হাজার টাকা কম, সাত হাজার টাকা নেবো।
আর একটু আর একটু পঁচিশ পঁচিশে আসবে না?
আর এটাতে আসবে না, এটাতে আর মার্জিন থাকে না, এটাতে সাত হাজার টাকা এটা আসবে না, এটা মনে করো এটা কিছুই থাকবে না, আমার পাঁচশো টাকা থাকবে না।
তাহলে সাতাইশ, আরেকটা হাজার টাকা কম নাও আমার জন্য। আচ্ছা তো তো বন্ধুরা তোমাদের প্রয়োজন হলে ফোন করে চলে আসো। এই গাড়ি কিন্তু সিবিজেড গাড়ি কিন্তু পাওয়া যায় না, আর সাতাশ হাজার টাকায় তোমরা সিবিজেড পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের জন্য এখানে রয়েছে পালসার ওয়ান ফিফটি। তোমরা একটু কম বাজেটে পালসার ওয়ান ফিফটি চেয়ে থাকো, তো তোমাদের জন্য রইল গল্প।
এটা হচ্ছে পালসার ওয়ান ফিফটি আছে, ঠিক আছে, জলপাইগুড়ি নাম্বার আছে।
জলপাইগুড়ি নাম্বারের
এটা আপনার হচ্ছে পড়বে হচ্ছে সাত হাজার টাকা দাম।
সাতাইশ হাজার টাকা। কোন ইয়ারের গাড়ি?
হ্যাঁ, এটা দু হাজার দু হাজার চোদ্দোর গাড়ি আছে এটা।
দু হাজার চোদ্দোর গাড়ি।
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি।
একটু ফলের রস করে দাও না।
ঠিক আছে, আপনার জন্য বাইশ হাজার টাকা নিয়ে নেবো, বাইশ হাজার টাকা নেবো।
বাইশ হাজার টাকা। বন্ধুরা বাইশ হাজার টাকায় পালসার ওয়ান ফিফটি চোদ্দোর গাড়ি কোথাও পাবে না। এটাই হলো চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? আর এটাই হলো ঝলক। প্রয়োজন হলো ফোন করে চটপট চলে এসো। নেক্সট আমরা দেখে নিচ্ছি জলপাইগুড়ি নাম্বার পাগলা ঘোড়া, ঠিক আছে? অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটা কিন্তু টু বি গাড়ি রয়েছে। তো এটার গল্প
এটা আছে আপনার হচ্ছে সতেরো মডেল আছে।
দু হাজার সতেরোর মডেল।
হ্যাঁ, সতেরো মডেল আছে।
আচ্ছা
এটা অন্য জায়গায় তো পঁচপান্ন ষাট টাকা হামেশাই বিক্রি হবে, আমার এখানে মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা, সতেরোর গাড়ি। আর একটু ফলের রস করে দেওয়া যায় না?
ঠিক আছে, ফলের রস আপনার জন্য করে দিচ্ছি, দু হাজার টাকা কম নেবো, আটত্রিশ হাজার টাকা নেবো।
কত মাত্র? আমি তো ভাবছিলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে আসবে না?
পঁয়তাল্লিশে আসে না, সে একটা অন the টেবিলে বসলে ডিসকাউন্ট করে দেবো।
তো বন্ধুরা আশা রাখছি পঁয়তাল্লিশে হয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি কোথাও পাবে না, প্রয়োজন হলে ফোন করে চলে আসবে। আচ্ছা, নাম ট্রান্সফারের ব্যাপারটা একটু বলে দেন।
নাম ট্রান্সফারের ব্যাপার, যা কাগজপত্র আছে সব আমরা ওকে করে দিব।
আচ্ছা,
নাম ট্রান্সফার যে খরচাটা হয় তাকে দিতে হবে, কাস্টমারকে এটা দিতে হবে।
সেটা কাস্টমারকে দিতে হবে, ঠিক আছে।
এটা
আর আপনাদের ঠিকানাটা একটু ভালোভাবে বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে পাঙ্গা সাহেব বাড়ির অল্প আগে, দুশো মিটার আগে আর কি।
মানে ওটা কিভাবে আসবে জলপাইগুড়িতে?
জলপাইগুড়ি থেকে আসতে গেলে আপনার হচ্ছে চার কিলোমিটার লাগবে, কদমতলা থেকে চার কিলোমিটার দূরত্ব।
চার কিলোমিটার, কদমতলা থেকে চার কিলোমিটার, ঠিক আছে।
হ্যাঁ, চার কিলো চার হাটের রাস্তা।
নেক্সট বন্ধুরা, তোমাদের এখানে ঝলকের গাড়ি রয়েছে, দেখো জলপাইগুড়ি নাম্বারে রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড, দেখেছো কন্ডিশন দেখো, কালারটা দেখো, একদম চোখ জুড়িয়ে যায়, ফাটাফাটি কন্ডিশনে গাড়ি আছে। ও মাই গড। আচ্ছা, এটার গল্প
এটা দু হাজার সতেরো সালের মডেল আছে, হ্যাঁ সতেরো গাড়ি এটা আছে, ঠিক আছে।
সতেরোর গাড়ি। আচ্ছা,
এটা দাম রাখা আছে এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি সতেরোর গাড়ি, এটা তো ফাইন্যান্স হবে না, তা একটু ঝলক ঝলক করে দাও,
না ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে নিতে হবে, ঠিক আছে। যে আসবে আপনার ভিডিও দেখে শেয়ার করে যে আসবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা দাম দেবো।
মাত্র পাঁচ হাজার, এক পনেরো। ঠিক আছে বন্ধুরা, প্রয়োজন হলে ফোন করে চলে আসো, গাড়ির কন্ডিশন কিন্তু ভালো রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নিচ্ছি গ্লেমার, এটাও জলপাইগুড়ি নাম্বারের গ্লেমার রয়েছে, কন্ডিশনও ভালোই রয়েছে। আচ্ছা, এই গ্লেমারটার গল্প কি আছে?
এটা দু হাজার তেরোর মডেল আছে, হ্যাঁ দু হাজার তেরোর মডেল আছে।
দু হাজার তেরোর মডেল। আচ্ছা,
এটা দাম রাখা আছে চল্লিশ হাজার টাকা।
দু হাজার তেরোর মডেল চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ আপনার জন্য ডিসকাউন্ট করে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
তাহলে সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ করে দাও পুরাপুরি।
আপনার জন্য যত আপনি বলতে করছেন পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা গ্লেমার পেয়ে যাচ্ছ, খুব ভালো গাড়ি আছে, গাড়ির কন্ডিশন কিন্তু ভালো আছে, ঠিক আছে। নেক্সট এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ভালো গাড়ি। আচ্ছা, এটার গল্প কি আছে?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, হ্যাঁ চোদ্দ গাড়ি আছে।
এটা দু হাজার চোদ্দোর গাড়ি।
এটা দাম দাম রাখা আছে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার দাম রাখা আছে, আপনার জন্য ডিসকাউন্ট করে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার পাওয়া যাবে, একদম এ ক্লাস গাড়ি আছে সুপার স্প্লেন্ডার।
ঠিক আছে। তো বন্ধুরা এখানে প্রচুর গাড়ি রয়েছে, আপনাদের যার যার গাড়ি লাগে ফোন করে চলে আসুন, আর ফোন করে দামাদামি করবেন না। যদি আপনাদের গাড়ি পছন্দ হয় অবশ্যই শোরুমে আসতে হবে, অন the টেবিলে আশা রাখছি গাড়ির দাম আরো কম হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই কম হয়ে যাবে, আপনাদের আসবেন অন the টেবিলে, ঠিক আছে, একদম গাড়ি দাম কম করে দেবো ওটা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা কম বাজেটের বাইক চাইছিলেন, তো আপনাদের আজকে কম বাজেটের বাইকের সন্ধান দিলাম। আশা রাখছি ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।